জামালপুরের নকশি, এই সেই জামালপুরের ঐতিহ্যবাহী নকশি।
এইটাই জামালপুরের নকশি।
ব্যাকপার্টটা হবে সম্পূর্ণ প্লেন, একদম পাইকারি দোকান, পাইকারি রেট।
এত কম দামে কেমনে সম্ভব
নয়নমণি 1,
ভাই? এটা মনে হয় যে দোকানটা পুরো উজ্জ্বল হয়ে গেছে, সব হাতে সেলাই।
100% গ্যারান্টি। যদি কেউ প্রমাণ করতে পারে হাতের কাজ না, 1 লক্ষ টাকা পুরস্কার।
এটা তো অনেক সুন্দর,
ভাই লালন কাঁথা, এটা হচ্ছে লালন 2।
এটা কিন্তু আসলে ভালো লাগতেছে কাঁথাটা,
কেউ চাইলে খাটে বিছাইতেও পারবে চাদরের বিকল্প, আবার সুন্দর গায়ে দিয়ে ব্যবহারের জন্য আরামদায়ক হবে। শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে ঘরে বসে পাবে 64 জেলায় হোম ডেলিভারি। টোটাল ঢাকা সিটির মধ্যে সেকেন্ড কপি কেউ যদি এটা দিতে পারে 10,000 টাকা পুরস্কার। দেখেন এটা আরো কত গর্জিয়াস,
গর্জিয়াস কাজ। এটার মধ্যে কি কালার আছে না একটাই কালার হয়?
10টা কালার। সুতার রং উঠা যদি আপনার সাদা কাপড় কোনো প্রকার নষ্ট হয় টাকা রিটার্ন ডাবল। আরো পাবেন আপনার বেবি katha বাচ্চাদের, এটা হলো 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি সাইজ।
রিটার্ন, হ্যাঁ, ওই বাচ্চাদের 32 ইঞ্চি। এইটা তো ভাই মনে হয় যে তিল পড়ার জায়গা না, এত ঘন কাজ।
এটার নাম হচ্ছে খেজুর পাতা, এটার নাম হচ্ছে বাগান বিলাস, এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস, এটার নাম হচ্ছে সুন্দরী কাঁথা।
বাগান বিলাস, ভিআইপি বাগান বিলাস, তাহলে সুন্দরী কাঁথা,
এই হলো অরিজিনাল কার্পেট চলে আসলো।
কার্পেট কাঁথা যেটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আমরা কাঁথার মেলাতে। এটা হচ্ছে আড়ং কাঁথার মেলা। আর এখানে আসলে কিন্তু হাতে সেলাই করা নকশি কাঁথার বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর কাঁথাই দেখতে পাচ্ছেন। তবে দাম থাকতেছে মাত্র 900 টাকা থেকে শুরু করে 9000 টাকা পর্যন্ত কাঁথার কালেকশন পাবেন। আর যেটার অবস্থান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের একটা মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের দোতলায় আসলে কিন্তু আড়ং কাঁথার মেলা নামে এই শপটি পেয়ে যাবেন। এখানে হাজার হাজার ডিজাইন পাবেন, সম্পূর্ণ হাতে সেলাই করা। ভাইয়া কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো আপনাদের কাছে তো শুনলাম আজকে 900 টাকা থেকে 9000 টাকা পর্যন্ত কাঁথা পাওয়া যাচ্ছে।
জি ইনশাল্লাহ পাবেন, এবং বিভিন্ন কালার এবং কোয়ালিটি অনুযায়ী দাম আসবে।
কি কি কাঁথা পাওয়া যাচ্ছে এখানে? আচ্ছা, এগুলো হচ্ছে মাগুরা কাঁথা।
এই যে মাগুরা কাঁথা, মাগুরা কাঁথা মাত্র 900 টাকা, 7 ফিট বাই 8 ফিট, 100% রং কস গ্যারান্টি।
সাইজটা কতটুকু? সাইজটা কতটুকু? এগুলো কি রং যাবে ওয়াশ করার পর?
কালার হবে 15টা,
কালার হবে 15টা।
15টা, 900 টাকা অনলি।
দাম পড়বে কত? মাত্র 900 টাকা। এত কম দামে কেমনে সম্ভব?
একদম পাইকারি দোকান, পাইকারি রেট।
আচ্ছা,
এবং এই যে দেখেন, এই পার্টটা হলো ফ্রন্ট সাইড, এ হলো ব্যাক সাইড, একদম দুই পাশে ইউজ করতে পারবে।
ব্যাক সাইড যেটা, দাম পড়বে মাত্র 900 টাকা।
মাত্র অনলি 900 টাকা। এই যে দেখেন কালার,
কালার আছে না? এগুলো সব হচ্ছে কাঁথার, এই মাগুরা কাঁথার যে ডিজাইন ওইটার কালার হচ্ছে এগুলা। আচ্ছা,
এই যে কালারগুলো দেখেন,
কালার আছে। তো যার যেটা পছন্দ যেটাই নেবেন, মাত্র দাম পড়বে 900।
900,
সব পড়বে আজকে 900।
এইটার দাম 900।
আচ্ছা,
সব বলতে ভাই ডিজাইন আছে 30টারও প্লাস। এখন সবগুলো আলাদা আলাদা দাম হবে।
ওকে,
এখন সবাই একটা ভিডিওতে এসে একটা ডিজাইন দেখার পরে বলে কি যে কেন বলছি না 900, আসলে 900 টাকার কোয়ালিটি 900।
মানে এই মাগুরা কাঁথার কালার হচ্ছে এগুলা, 900 টাকা পড়বে।
মাগুরা কাঁথার দাম অনলি 900 টাকা, অনলি 900 টাকা মাগুরা কাঁথা।
আচ্ছা, 15টা।
কালার পাবেন 15টা। স্ক্রিনে তো
এটা কি কাঁথা আবার?
সুজনি কাঁথা ভাই, সুজনি কাঁথা 100% গ্যারান্টি।
এটার নাম হচ্ছে সুজনি কাঁথা, সব হাতে সেলাই।
যদি কেউ প্রমাণ করতে পারে হাতের কাজ না, 1 লক্ষ টাকা পুরস্কার।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সুজনি কাঁথা। এটার কালার আছে না?
সুজনি কাঁথা। জি ভাই, হ্যাঁ কালার এই যে দেখেন, 15টা কালার
এটার কালার আছে। 15টা কালার। এই যে এখান থেকে শুরু করে সবগুলা
ফটোশুট করা আছে, যার যেই কালার দরকার হবে বললে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সমস্ত কালারের ছবি দেওয়া যাবে।
সুজনি কাঁথার কালারগুলা।
সুজনি কাঁথার 15টা কালার অনলি 1000 টাকা।
দাম পড়বে কত? 1000 টাকা,
শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে ঘরে বসে পাবে 64 জেলায় হোম ডেলিভারি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আর এগুলা কিন্তু শৌখিন জিনিস, অনেক ভাবিরা দেখবেন পছন্দ করবে, অনেক ভাইয়েরাও দেশের বাইরে থেকে চায় যে তারা নেওয়ার জন্য, যারা ফ্যামিলি নিয়ে থাকে। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা তো অনেক সুন্দর, এটার নাম লালন কাঁথা।
ভাই লালন কাঁথা, ভাই লালন একেবারে জোস একটা জিনিস।
লালন কাঁথা।
এই যে দেখেন, এই পার্টটাও যা সেম টু সেম, এটা ধরতে পারবে না কেউ যেটা কোন পার্টে আসলে জেনুইন কাজ, সেম টু সেম।
আচ্ছা, দুই পার্ট ব্যবহার করা যাবে। আচ্ছা,
এটারও কালার 12টা, দামও 1200 টাকা।
কালার 12টা, দাম মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 12টা কালার 1200 টাকা, লালন কাঁথা।
লালন কাঁথা। তবে প্রতিটা কাঁথার যেগুলা মডেল, প্রতিটা মডেলের দাম আলাদা আলাদা, আপনারা জেনে নেবেন কোনটার দাম কত, কেমন।
জি অবশ্যই, কারণ ডিজাইন অনুযায়ী দাম আসবে।
আচ্ছা,
অনেকে মনে করে যে 900 টাকায় দেখাইছি বিদেই ভাবে যে সবই বুঝি 900, আসলে সব 900 টাকায় সম্ভব না। এটা হচ্ছে লালন 2,
এটা কিন্তু আসলে ভালো লাগতেছে কাঁথাটা, কালারের সাথে কাজটা খুব সুন্দর গেছে।
তবে এইটারও কালার 12টা, 12টা কালার।
12টা কালার আছে। আচ্ছা, কি কি কালার আছে দেখতে চাইলে ভাইকে মেসেজ দিবেন, ভাইয়ের ছবিগুলো দিয়ে দিবে।
এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে নিতে পারবে, তার চেয়ে সবচেয়ে বেস্ট হবে ভিডিও কলে দেখে আপনি সরাসরি। অনেক সময় কালার চেঞ্জ হয়, আজকে দেখা যাচ্ছে কালার একরকম আসতেছে, কালকে আবার সেল হয়ে গেছে, ওই সেমটা নাও থাকতে পারে।
আচ্ছা, কারণ অনেকে মনে করে যে আমি মনে হয় 6 মাস পরে গেলে পাবো, এটা কিন্তু না, এটা কিন্তু হাতে সেলাই করে, কোনো মেশিনে তৈরি না যে আপনাকে রেডি করে আবার দিয়ে দিল, সময় লাগে।
না না না, হাতে সেলাই। একটা মাল তৈরি হইতে অনেক দিন সময় লাগে, প্রায় 1 থেকে 1.5 মাস।
আচ্ছা, তো যার জন্য কিন্তু আসে এগুলো এক পিস দুই পিস আসে একটা কালারের, তো যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন।
প্রতিনিয়ত কালার চেঞ্জ হয়।
এটা তো অনেক সুন্দর,
ভাই এটার নাম চাদর মাগুরা, এটা চাদর আবার কাঁথাও, কেউ চাইলে খাটে বিছাইতেও পারবে চাদরের বিকল্প, আবার সুন্দর গায়ে দিয়ে ব্যবহারের জন্য আরামদায়ক হবে।
মাঝখানে কাজ করা, সাইডে দিয়ে বর্ডার, চাদর। আচ্ছা আচ্ছা, তো এটার দাম 10টা কালার হবে।
এটার কালার হবে 10টা, অনলি 1200 টাকায়, মাত্র 1200 টাকা।
এইটার দাম পড়বে 1200 টাকা। সামনে কিন্তু হালকা শীত আসতেছে, যারা আসলে হালকা শীতের জন্য এই ধরনের কাঁথাগুলো নিতে চান,
এই অক্টোবর মাসে এখন যে হালকার প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা কাঁথা ছাড়া এখন থাকাই মুশকিল।
থাকাই যায় না।
এখনকার জন্য এগুলো সবচেয়ে বেস্ট আরামদায়ক কাঁথা।
বাসায় মেহমান আসলে একটা দিলেন খুশি হয়ে যাবে, মানে এই ধরনের কাঁথাগুলো, এগুলো কিন্তু শৌখিন জিনিস, কেমন, লং রেগুলার ইউজের জন্য না।
এটা হচ্ছে ভিআইপি সুজনি কাঁথা, ভিআইপি সুজনি, ভিআইপি সুজনি অনলি 1400 টাকা, 1400 টাকা, কালার 15টা,
ভিআইপি শুজ নেই। আচ্ছা, 1400 টাকা। আচ্ছা, আমার মাথায় আসে না এই ধরনের একটা কাঁথা মা চাচিরা সেলাই করতে তো মিনিমাম তো 15 থেকে 20 দিন লাগে, তো দামটা আবার এত কম কেন 1400 টাকা?
এক মাস লাগে। ভাই আমাদের পাইকারি দোকানে পাইকারি রেটে পাচ্ছেন সবাই,
কারণ কাপড়ের দাম তো মিনিমাম আছে 400 থেকে 500 টাকা,
তার সেলের দামও আরও অনেক বেশি, তবে আমরা সেলের দামে মজুরির দামে কাঁথা দিতে পারি, কারণ পাইকারি দোকান বিধাই একমাত্র।
অনেক বেশি কাঁথা দিচ্ছে। আচ্ছা, দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা, কালার 12টা, ভিআইপি মাগুরা।
এটার নাম কি কাঁথা? ভিআইপি মাগুরা কাঁথা,
প্রথমত দেখাইছিলাম একটা 900 টাকা দামের মাগুরা কাঁথা, ওটা কাজটা ছিল একটু হালকা, আর এটা কাজের ঘনত্বটা একেবারে হেভি।
ঘনত্ব বেশি। এই দেখেন, ওকে, 1400 টাকা পড়বে।
মাত্র 1400 টাকা। এটা মাত্র 3টা কালার আছে, এটা কালার আসেই না এখন, রেয়ার।
আচ্ছা, এখন যদি 900 টাকা বলে এটা দেন চান তাহলে কিন্তু হবে না, প্রতিটার দাম আলাদা আলাদা।
না না না, তাহলে হবে না। নয়নমণি 1
ভাই এটা মনে হয় যে দোকানটা পুরো উজ্জ্বল হয়ে গেছে, মানে একটা রুমের মধ্যে যখন আপনারা ব্যবহার করবেন রুমটা একদম উজ্জ্বল হয়ে যাবে।
এবং আরামদায়ক হবে, 100% পিওর সুতি কাপড়।
আচ্ছা, সাইড দিয়ে লেস করা।
হ্যাঁ, সাইডটা লেস করা। এবং অনেকে ভাবে যে এই পাশে যখন এত গর্জিয়াস কাজ, ব্যাক পার্টে মনে হয় গায়ে রাখা যাবে না। ব্যাক পার্টটা দেখেন এতটা নিখুঁত, একদম গ্যারান্টি সহকারে, কেউ হাতে বাঁচবে না, পায়ে বাঁচবে না, কোনো কিছুতে বাঁচবে না।
আচ্ছা, তবে কাঁথাটা খুবই সুন্দর। হ্যাঁ, নাম কি কাঁথা?
মাত্র 1500 টাকায় নয়নমণি 1, মাত্র 1500, 1500, অনলি 1500।
নয়নমণি 1, মনে রাখবেন মডেলগুলা। আচ্ছা, 1500 টাকা দাম। তারপর এটা আরেকটা, এটা নয়নমণি কি 1 নাকি 2?
নয়নমণি 2 ভাই দেখেন এটা আরো কত গর্জিয়াস, মাত্র 100 টাকা বেশি ওইটার চাইতে।
নয়নমণি 2, গর্জিয়াস কাজ। আমি কাজগুলো যদি একটু কাছ থেকে দেখাই। আচ্ছা, ওইটা
নয়নমণি 1 হচ্ছে 100 টাকা বেশি। দেখেন এই গর্জিয়াস কাজটা পাইতেছেন আপনার মাত্র 1600 টাকা হইলে, 1600 টাকা, অনলি 1600।
এটা পড়বে 1600 টাকা, 1600 টাকা, 15টা কালার।
কালার 15টা, 15টা কালার পাবেন।
তারপরে কালোর মধ্যে একটা, এটা আবার কত?
নয়নমণি 3 অনলি 1600 টাকা, 1600 টাকা,
নয়নমণি 3। আচ্ছা, এটা পড়বে 1600 টাকা। এটার মধ্যে কি কালার আছে না একটাই কালার হয় প্রতিটা মডেলের?
10টা কালার, প্রতিটা ডিজাইনের সর্বনিম্ন 10টা কালার,
মানে নয়নমণি 1-এরও 10টা কালার, 2-এরও 10টা কালার, 3-এরও 10টা কালার, 12টা কালার।
না 2 এর আছে 12টা কালার, প্রতিটা ডিজাইনের 10টা 12টা 15টা কালার পাবেন।
দাম পড়বে কত?
নয়নমণি 3 অনলি 1600 টাকা।
1600 টাকা। এই যে সাদার মধ্যে একটা, এটা মনে হচ্ছে কি ভাই জানেন, একদম বাস্তবের মতো ফুলগুলা।
নয়নমণি 4
হ্যাঁ, মানে ফুলগুলা
আপনি কাছে থেকে দেখেন, অনেকে ভয় পায় যে এই যে সুতার যেই রং, যে সাদা কাপড়, যে সুতার রং ওইটাকে আমার কাপড়টা নষ্ট হবে কিনা।
যদি ওয়াশ করি,
যদি এইটাও নষ্ট হয় তাও টাকা ডাবল টাকা রিটার্ন করব।
তাই নাকি?
যেই সুতার রং ওইটা যদি আপনার সাদা কাপড় কোনো প্রকার নষ্ট হয়, টাকা রিটার্ন ডাবল।
আচ্ছা, রিটার্ন একদম
মাত্র 1650 টাকায় নয়নমণি 4,
1650 টাকা। আর এইটা তো ভাই মনে হয় যে তিল পড়ার জায়গা না, এত ঘন কাজ। হ্যাঁ,
তাও পাইকারি দামে দিব ভাই।
মানে আমি কাজটা একটু দেখাই হাতে নিয়ে, এই যে কত ঘন একটা কাজ দেখেন।
এটার নাম হচ্ছে আপনার কোট বকুল, বকুল ফুল যেটাকে বলা হয়, একদম ছোট ছোট ফুল, সেই বকুল ডিজাইন করা এটা অনলি 1600 টাকায়।
কোট বকল, বকুল ফুল তো এরকম ছোট ফুল। আচ্ছা, 1600 টাকা।
এবং হাতে কুশি কাটা লেসও করা আছে, একদম অরিজিনাল হাতে কুশি কাটা লেস, অনলি 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, কুশি কাটা লেস 1600 টাকা পড়বে।
এই যে সামনে শীত আইসা পড়ছে ভাই, খেজুরের রস খাওয়ার একটা ধুম, আবার খেজুর পাতার,
খেজুরের রস খেয়ে এসে খেজুর কাঁথা দিয়ে শুয়ে থাকবেন নাকি শরীর গরম হয়ে যাবে।
হ্যাঁ এটার নাম হচ্ছে খেজুর পাতা, মাত্র 1500 টাকা অনলি।
খেজুর পাতা কাঠা। আচ্ছা, 1500 টাকা, 15টা কালার হবে।
কালার 15টা, 15টা কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
শুধু বলবেন ভাই খেজুর কাঁথার কালারগুলো দেন, ছবি দিয়ে দিবে।
জি অবশ্যই
এটাতে পুরো কার্পেটের মতো।
ভাই, এটা কার্পেট বলে, কিন্তু আসলে কার্পেটের সেকেন্ড কোয়ালিটি, অনেকে এইটাকেই কার্পেট বলে দেয়। এটার নাম হচ্ছে বাগান বিলাস, মাত্র 1500 টাকা।
বাগান বিলাস, মাঝখানে একটা বাগান, চতুর্পাশে বাউন্ডারি।
এই যে
বাগান বিলাস কাঁথা, দাম পড়বে কত এটার?
অনলি 1500 টাকা, 1500 টাকা, সারা বাংলাদেশ।
1500 টাকা। সারা বাংলাদেশ নিতে পারবে।
তারপরে এটার মডেল কি?
এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস।
ভিআইপি বাগান বিলাস।
এই দেখেন
ওটা হচ্ছে আমাদের মতো নর্মাল, আর যারা ভিআইপি আছেন তারা এটা নিতে পারবেন, ভিআইপি বাগান বিলাস। দাম পড়বে কত?
1850 টাকা, 50 টাকা, কালার 10টা, কালার 10টা।
1850, 10টা কালার। ভাই এটা তো আরো সুন্দর হলুদের মধ্যে,
ভাই বাংলার ঐতিহ্যবাহী যেটা নকশি কাঁথার জগতে বেস্ট, জামালপুরের নকশি, এই সেই জামালপুরের ঐতিহ্যবাহী নকশি, এইটাই ঐতিহ্যবাহী জামালপুরের নকশি।
এইটাই জামালপুরের নকশি।
এবং এটা দেখেন এই পাটে হলো সমস্ত হেভি গর্জিয়াস কাজ এবং ব্যাক পার্টটা হবে সম্পূর্ণ প্লেন।
আচ্ছা
যারা কিনা একান্তই বলে যে আমাদের শরীরে লাগে অ্যালার্জির সমস্যা, আমরা অপোজিটে সুতা থাকলে ব্যবহার করতে পারবো না, তাদের জন্য এই কাঁথাটা।
এই জিনিসটা, আচ্ছা এই কাঁথাগুলো, আচ্ছা এইটা কিন্তু সবার জন্যই সুবিধা।
হ্যাঁ
অনেকে আছে যে শরীর চুলকায়, হ্যাঁ ধার ধার লাগে, শরীরে ব্যবহার করতে পারেন না, যার জন্য আলাদা একটা পার্ট দেওয়া।
চুলকায়, জি, আলাদা পার্ট করা।
আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। আমাদের দেশে অনেকে শুধু যারা কিছু পেজ ব্যবসায়ী আছে 3 নাম্বার কোয়ালিটি বিক্রি করে, 3 নাম্বার কোয়ালিটিগুলো বিক্রি করে 2200, 2500, 3000 টাকা।
আচ্ছা 3000 টাকা
আর অনেকে প্রাইজও বলে না, বলে কি যে 500 টাকা ডিসকাউন্ট, আসলে মূল প্রাইসটা তারা বলে না। আর আমরা সরাসরি প্রাইস বলে দিব, পাইকারি রেট অনলি 2000 টাকায়, অনলি 2000 টাকা।
প্রাইস বলে দিচ্ছি, মন মতো হইলে আপনারা নিতে পারেন। এটার দাম পড়বে 2000।
এই যে দেখেন এখানে 15টা কালার পাবেন আপনি,
এই যে আমি কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখেন 15টা কালার না?
15টা কালার,
আচ্ছা দাম পড়বে কত?
অনলি 2000 টাকা।
2000 টাকা,
শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে সারা বাংলাদেশে 64 জেলায় পাবে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি পাবে।
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা
আর প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে প্রোডাক্টের দাম পেমেন্ট।
নিতে পারবে কাস্টমার।
জি
ওকে, শুধুমাত্র আপনার কিন্তু ফার্স্টে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিলেই হবে, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, দেখে তারপরে টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন।
না, অনেকে বলে যে ভাই আপনি প্রোডাক্ট দেখতে পারবেন না, কেন পারবেন না? আপনি টাকাটা নেবেন না জিনিসটা।
প্রোডাক্ট অবশ্যই দেখে নেবেন।
অনেকে এটা অপশন রাখে না, আমরা বলে দিতেছি। তবে হ্যাঁ, অনেকে আবার ডেলিভারি চার্জও পেমেন্ট করতে চায় না, তো সেই ক্ষেত্রে আপনার যদি মনে কোনো সন্দেহ থাকে আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
শোরুমে আসেন, শোরুমে আসলে আপনি একটা না হাজার প্রোডাক্ট দেখে আপনি একটা প্রোডাক্ট নেবেন।
আপনি যেটা খুশি হাতে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং আমরা পাইকারি বিক্রি করি, একান্তই গ্যারান্টি সহকারে বিক্রি করি।
ওকে, তাহলে সুন্দরী কাঁথা,
এটার নাম হচ্ছে সুন্দরী কাঁথা, এটা হচ্ছে অরিজিনাল মদিনা বয়েলের উপরে, 2400 টাকা, 2400 টাকা।
মদিনা ভয়েল কাপড়, 2400 টাকা দাম। তারপরে এই যে আরেকটা আছে
এই হলো অরিজিনাল কার্পেট চলে আসলো।
কার্পেট কাঁথা, যেটা সাইড দিয়ে সম্পূর্ণ লেস করা কিন্তু এটা, হ্যাঁ
আগে যেটা বাগান বিলাস দেখাইছিলাম কার্পেটের মতো ওই 1500 টাকা দামের, কিন্তু এইটা কিন্তু সেটা না, এটার দাম কিন্তু 2400 টাকা। কিন্তু এইটাকে অনেকে না রাইখা ওই সেম পার্টটার দেখাইয়া বডিটা দেখায় না, ওইটাকেই বাগান এই কার্পেট বলে বিক্রি করে 1800 টাকা 1900 টাকা বলে কার্পেট, কিন্তু এইটা হলো 2400 টাকা।
2400 টাকা কার্পেট বলে বিক্রি করে। আচ্ছা, আর এটা কিন্তু খুব গর্জিয়াস মাল্টি সুতার কাজ, 2400 টাকা।
হ্যাঁ, এইটাই অরিজিনাল কার্পেট কাঁথা
ভাই যেটা হচ্ছে আমার গত ভিডিওর মধ্যে সবচেয়ে পছন্দের একটা কাঁথা ছিল এই কাঁথাটা, মানে এত সুন্দর কাঁথা, এটা সরাসরি না দেখলে বুঝবেন না।
আড়ং, 17,500 টাকা দাম, আমাদের কাছে অর্ধেক দাম।
আচ্ছা অর্ধেক দাম।
মানে চিন্তা করেন তাহলে কেন আপনারা নেবেন না?
৮৫০০ টাকা। আবার এটা হলো ৮ ফিট বাই ৯ ফিট, এটার ভিতরে আবার সেকেন্ড কোয়ালিটি হয় ৭ ফিট বাই ৮ ফিট।
৮৫০০ টাকা, সবচেয়ে বড় সাইজ,
অনেকে ওইটাকে 200 টাকা 300 টাকা আপনাকে কমাই দেবো, ডিজাইন সেম হবে, বাট 1 ফিট কম হইলে আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে এটা বুঝতে পারবেন না।
বুঝতে পারবে না,
এটা দেখা যাচ্ছে কি আপনাকে 200 টাকা 300 টাকা কম দিল, আপনি ভাবলেন কি আমি 200-300 টাকা জিতে গেছি গা।
জিতে গেছে,
আসলে একই সেম জিনিসটারই ডিজাইনটাকে একটু কপি করে সাইজে ছোট করলে কিন্তু অনেক ব্যবধান হয়ে গেছে।
অনেক ব্যবধান।
তখন 200-300 টাকা কমে নিতে যে একটা কাঁথায় কিন্তু সাইজে ঠকে যাবেন অনেকটি।
আচ্ছা ঠিক যাবে। আর এটা একদম বড় সাইজ, ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা অনলি, ৮৫০০ আড়ঙের কাঁথা।
আচ্ছা, সর্বশেষ আমরা একটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে।
আর
হ্যাঁ, এটার নাম কি কাঁথা ভাই?
ভাই এটা হলো আড়ঙের একটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনি একটু ধরেন, এটা হচ্ছে চায়না মোদি বয়েলের উপরে, একদম গ্যারান্টি করা।
প্রিমিয়াম। আচ্ছা, কাপড়টা এত ভালো, সফট কাপড় একদম, মানে মনে হচ্ছে কি যে ওয়াশ করার পর কাঁথাটা নিয়ে আসছে এরকম।
এবং এইটা কাঁথাটার বৈশিষ্ট্য কি, আরও সফট হবে, এটা ওয়াশের পর আরও সফট হবে।
আরো সফট হবে, আরো সফট হবে।
এবং এইখানে কাজটা একটু খেয়াল করেন, যা দেখতেছেন একের সেম টু সেম, বুঝতে পারবেন না, এটা বোঝার কোনো ক্ষমতা নেই,
এই পাশে মানে উল্টা কোনটা বা ইয়া কোনটা, মানে সেমই মনে হচ্ছে কাজ।
বুঝতে পারবেন না কোনোভাবেই, চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা,
আর টোটাল ঢাকা সিটির মধ্যে সেকেন্ড কপি কেউ যদি এটা দিতে পারে 10,000 টাকা পুরস্কার।
কারণ এইসব জিনিস কেন চ্যালেঞ্জ করতেছে জানেন? এটা কিন্তু মেশিনে তৈরি না যে আপনাকে আবার আরেকটা বানিয়ে দিয়ে দিবে, এটা সম্পূর্ণ হাতে সেলাই করা।
এটা সেকেন্ড কপি কেউ যদি পুরো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে কেউ দিতে পারে, কাঁথাটা গিফট, সাথে 10,000 টাকা পুরস্কার।
আচ্ছা,
যান,
কিন্তু ওই লোকের যদি সেকেন্ড আরেকটা সেলাই না করে, আপনি কিন্তু এই সেম ডিজাইনটা পাচ্ছেন না। সেম ডিজাইন পাবেন, বাট ফিনিশিংটা পাবে না, জিনিসই পাবে না।
এই জিনিসই পাবে না।
আচ্ছা,
কারণ এগুলো আধুনিকতার এমন একটা ছোঁয়া যা হাতের কাজের নকশি কাঁথা সেকেন্ড কপি আসলে হয়ই না।
হয় না, পাওয়া যায় না।
আর দামও পাবেন একবারে রিজনেবল। এটা নিতে গেলে আপনার আড়ঙের বড় একটা শোরুমে গেলে 20 থেকে 22 হাজার টাকা লাগবে, আমার এখানে অর্ধেক দাম, অনলি 9,000 টাকা, একদম পাইকারি রেট, অনলি 9,000।
৯০০০ টাকার মধ্যে প্রাইস থাকবে ৯০০০। এছাড়াও দেখতেছি যে আপনাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক মডেল আছে।
এবং আরও পাবেন আপনার বেবি কাঁথা বাচ্চাদের, মাত্র অনলি 200 টাকা পিস।
হ্যাঁ, ওই বাচ্চাদের, হ্যাঁ মাশাআল্লাহ, যাদের ছোট বেবি আছে তাদের জন্য কিন্তু নিতে পারেন এই ধরনের
হ্যাঁ, 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি মাত্র 200 টাকা পিস। এই যে দেখেন প্রায় এখনও 500 পিসের এই যে স্টক দেওয়া এখানে, অনলি 500 পিস এইখানে।
২০০ টাকা পিস। আচ্ছা,
এই যে, আর যার যে যত পিস লাগবে 5 পিস 10 পিস করে বাচ্চাদের জন্য, এই যে শীতের সময় ঘন ঘন ডাইপার অনেকে ব্যবহার করে, ডাইপারে কিন্তু ঠান্ডা লাগে বাচ্চাদের, আর এটা ওয়াশ করে দিলে সাথে সাথে 10 মিনিটের ভিতরে আধা ঘন্টার ভিতরে শুকায়া যায়।
এই ঠান্ডা লাগে আর স্বাস্থ্যের ক্ষতি। আচ্ছা,
তো বেবি কাঁথাগুলো পার পিস পড়বে অনলি 200 টাকা করে। আপনার
২০০ টাকা পারবে। সাইজটা একটু বলে দেন।
এটা হলো 30 ইঞ্চি বাই 32 ইঞ্চি সাইজ, কারণ অনেক ছোট বাচ্চা আছে একটু হালকা এদিক ওদিক হয়, যাতে একটু ইজিলিভাবে বাচ্চাটা মাঝখানে থাকে, প্রসাব করলে এটার মধ্যে যেন আপনারা চুষে নেয়।
৩২ ইঞ্চি, মাঝখানে থাকে। আচ্ছা, তো এই ধরনের কাঁথাও কিন্তু তাদের কাছে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো যারা আপনাদের এই শোরুমে আসতে চায় দূর দূরান্ত থেকে বা ঢাকার ভিতর থেকে, তারা কিভাবে আসতে পারে?
জি, তারা আসতে পারবে হলো আমাদের এই যে ঠিকানা অনুযায়ী, এই যে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্টের নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব।
আচ্ছা, আড়ং কাঁথার মেলা, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দোতলায় ৯ নম্বর দোকান।
9 নম্বর দোকান
আচ্ছা, এটা হচ্ছে আড়ং কাঁথার মেলা।
মেলা,
তো দর্শক, এই ছিল আজকের ছোট একটি ভিডিও। যারা চাচ্ছেন যে এই ধরনের কাঁথাগুলো নিতে, শখের একটা জিনিস, তারা কিন্তু সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যাদের দ্বারা হচ্ছে যে আসা সম্ভব না, তারা কিন্তু বাসায় বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কুরিয়ারে নিতে পারবেন।
64 জেলায় হোম ডেলিভারি।
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।